ACE.com এর পক্ষ থেকে সবাইকে স্বাগতম। চলে আসলাম আজকে একটা গুরুত্বপূর্ণ টপিক নিয়ে, অর্থাৎ রেলের যারা পরীক্ষা দেবে, বিশেষ করে ALP Technician এবং Group D, তার জন্য বিশাল ইম্পর্টেন্ট হতে চলেছে। যে কোনো পরীক্ষা মানে রেলের যে কোনো শিফটে এবং যে কোনো পরীক্ষায় এই mode, median আর mean সম্পর্কে একটা কোশ্চেন কিন্তু অবশ্যই থাকেই থাকে। তো mode, median, mean তিনটে সম্পর্কে যদি সাম্যক ধারণা থাকে তো তোমার এক নম্বর কনফার্ম হয়ে যাবে, এটা কিন্তু শিওর। তো চলো দেখা যাক mode, median, mean ব্যাপারগুলো কি। ওকে, চলো দেখো, প্রদত্ত তথ্যগুলির median নির্ণয় করো। আচ্ছা, median মানে কি? প্রথম জানতে হবে median মানেটা কি। Median মানে মধ্যক, বাংলা কথা হচ্ছে মধ্যক, median মানে মধ্যক। তাহলে মধ্যক বলতে এই যে এইখানে যে তথ্য দেওয়া আছে দেখো, এখানে 15, 2, 7, 8, 11, 14 এরকম একটা সিরিজ দেওয়া আছে। এই যে তথ্যগুলো দেওয়া আছে, এই তথ্যের মধ্যকটা বের করা মানে হচ্ছে median বের করা, ঠিক আছে? তাহলে মিডিয়ানটা কিভাবে বের করবো? আমাদের প্রথম কাজ হলো এই সংখ্যাগুলোকে কি করবো, পর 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 মানে ছোট থেকে বড় হিসাবে সাজাবো। তাহলে ছোট থেকে বড় হিসাবে সাজালে কি পাই? প্রথমে দেখো 2 কে পাবো, তারপরে পাবো কত, 2 এর পরে আছে কত, 7 আছে, 7-এর পরে দেখো 8 আছে, 8-এর পরে কত 11, তারপরে পাচ্ছি কাকে 14, তারপরে পাচ্ছি কাকে 15। এই যে প্রথমে ছোট থেকে বড় হিসাবে সাজিয়ে নিলাম। টার্গেট কি আমাকে বলেছে দেখো, median নির্ণয় করো। median মানে হচ্ছে মধ্যক নির্ণয় করো, মধ্যক। তাহলে মধ্যক বের করতে গেলে এখানে 1, 2, 3, 4, 5, 6, ছটা সংখ্যা আছে। তাহলে ছটা সংখ্যার মধ্যক কিভাবে নির্ণয় করব? ছটা সংখ্যার মধ্যক নির্ণয় যদি 7টা থাকতো তাহলে মিডিলে একটা সংখ্যা পেতাম, মানে ধরলাম এখানে আরেকটা সংখ্যা যদি বাড়িয়ে দিত এখানে, তাহলে এই দিকটায় 4টে, এদিকে 3টে, এদিকে 3টে বাদ দিলে মাঝখানেরটা পাওয়া যেত, সেটা হচ্ছে median, আমরা সরাসরি দেখে বলে দিতাম। কিন্তু এখানে দেখো টোটালে আছে কতগুলো, 6টা, কিন্তু মাঝখানে কাউকে পাওয়া যাচ্ছে না। মানে এইখানে এদিকে আছে 3টে, এদিকে আছে 3টে, মাঝখানের সংখ্যাকে কিন্তু পাওয়া যাচ্ছে না, আর সেই মিডিয়ানটাই কিন্তু চেয়েছে। তাহলে আমরা কি করব, সেই median বের করার টিপস হলো মাঝখানের যে দুটো সংখ্যা থাকবে, অর্থাৎ 8 আর কত 11, মাঝখানের দুটো সংখ্যা 8 আর 11, এদের দুজনকে যোগ করে 2 দিয়ে ভাগ করব, তাহলেই কিন্তু আমরা median অর্থাৎ মধ্যক পেয়ে যাব, ঠিক আছে? মনে রাখবে কিন্তু একদম মিডিলে যে থাকবে সেটাই হচ্ছে মধ্যক বা median, ঠিক আছে? তাহলে 8 আর 11 যোগ করলে হবে কত, 19 বাই কত হচ্ছে, 19 বাই 2। এইবার 19 বাই 2 মানে বুঝতেই পারছো কত হচ্ছে, 9.5, অর্থাৎ অপশন এ 9.5 এটা হচ্ছে মধ্যক। তাহলে মধ্যক নির্ণয় করা অর্থাৎ median নির্ণয় করার নিয়মটা মনে রাখবে যে একেবারে মাঝখানে যে থাকবে সেটাই হচ্ছে median বা মধ্যক। ওকে, তারপরেরটা চলো।
এরপরে দেখো বলেছে নিম্নলিখিত মোড তথ্যগুলির mode নির্ণয় করো। এবার তাহলে মিডিয়ানটা হয়ে গেল মাঝখানেরটা, তাহলে mode কি ব্যাপার, মোডটা কি জিনিস? আচ্ছা, mode নির্ণয় করতে গেলেও আমরা কি করব, এখানে যে তথ্যগুলো আছে পর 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 সাজাতেও পারি, আবার পরপর না সাজালেও কোনো ব্যাপার নাই, ঠিক আছে। তাহলে কি করব, অনেক সংখ্যা যদি দেওয়া থাকে তাহলে পরপর সাজিয়ে নিতে পারো, কিংবা এখানে দেখে দেখেও কিন্তু অ্যান্সার হবে, ঠিক আছে। তো তবে প্রথমবার তো তাই একটু সাজিয়ে দিই। দেখো এখানে ছোট থেকে বড় সাজাতে পারো, ঠিক আছে। সব থেকে ছোট সংখ্যা কত আছে এখানে? 15 15 15 আছে। দেখো তাহলে 15 সব থেকে ছোট সংখ্যা, তাহলে 15, কটা 15 আছে? একটা, দুটো, তিনটে, চারটে। তাহলে 15 কমা 15 কমা 15 কমা 15, 15 আছে চারটে। 15-র পরে যে সংখ্যাটা পাবো 18 18 18 পাবো। তাহলে 18 কটা আছে? একটা, 18 আছে তোমার হচ্ছে একটা। 19 কটা আছে? 19 একটা, দুটো, তিনটে, 19 আছে তিনটে, 19 পাচ্ছি আমরা কত? তিনটে 19 পাচ্ছি। আচ্ছা, 19-এর পরে 20 নেই, 21 নেই, 22 নেই, 23 আছে। 23 কটা আছে? 23ও দেখো একটা আছে 23। 23-এর পরে 24 আছে কটা? একটা। 24-এর পরে 25 কি আছে এখানে? 25, 25 নেই, 26 আছে, 26 আছে কটা? 26ও আছে একটা। 27, 27 নেই, 28 নেই, 27, 28 নেই, 29 আছে একটা, একটা, ঠিক আছে, 29 একটা। যাই হোক, এরকম ভাবে আমরা সব সংখ্যাগুলোকে ছোট থেকে বড় সাজাতেও পারি, আবার নাও সাজাতে পারি, ঠিক আছে। সাজালেও হবে, না সাজালেও হবে, দেখে দেখে অ্যান্সার হবে। mode মানে কি? কথা হচ্ছে এখানে দেখো টার্গেট হচ্ছে mode নির্ণয় করতে হবে। তাহলে mode মানে কি? তাহলে mode মানে ভেবে নেবে বা মনে রাখবে যে সংখ্যাটি সব থেকে বেশি বার থাকে সেটাই হলো mode। সব থেকে বেশি যে সংখ্যাটা আছে সেই সংখ্যাটাই হলো mode, ঠিক আছে। এখানে দেখো 15 সংখ্যাটা সব থেকে বেশি বার আছে, কয়বার আছে? 4 বার আছে। দেখো 1 2 3 4, চারটে 15 আছে এর মধ্যে, এই সিরিজের মধ্যে কিন্তু চারখানা 15 আছে, তাই mode কিন্তু সেই 15ই হয়ে যাবে, ঠিক আছে। তাহলে এখানে mode হবে কত? 15 অ্যান্সার হয়ে যাবে mode। তাহলে mode মানে আমরা কি বুঝি? mode মানে বুঝি কোনো একটা সিরিজের মধ্যে যে সংখ্যাটা সব থেকে বেশি বার আছে সেই সংখ্যাটাই হলো mode. ওকে, তাহলে মনে রাখবে mode হলো এই ব্যাপারটা, ঠিক আছে, সব থেকে বেশি বার থাকা মানেই mode। তারপর এটা চলো, এরপরে দেখো এইটা বলেছে 14, 12, 13, 16, 13 এবং 18 সংখ্যাগুলির মধ্যক নির্ণয় করো। আবার সেই মধ্যক, মধ্যক বলতে Median, Median বলতে তোমার হচ্ছে মাঝখানেরটা, ওকে, এটা মনে রাখো। তাহলে প্রথমে সাজিয়ে ফেলো। হ্যাঁ, প্রথমে দেখো সবথেকে ছোট সংখ্যা 12 আছে, তাহলে 12কে লিখলাম। 12-র পরে আছে কে? 12-র পরে 13 আছে, 13 আছে, দুটো আছে, 13, 13 দুটো আছে, 12 একটাই ছিল, 14 আছে একটা, 15 আছে কি নেই, 16 আছে, 16-র পরে 18 আছে। এই হচ্ছে সংখ্যাগুলোকে আমরা ছোট থেকে বড় হিসাবে সাজিয়ে ফেললাম। টোটাল সংখ্যা 1টা, 2টো, 3টে, 4টে, 5টা, 6টা। টোটাল যদি 6টা সংখ্যা থাকে তাহলে আবার কেমন হয়, তাই না? টোটালে 6টা সংখ্যা আছে মানে মাঝখানে বলেছিলাম যে মাঝখানে যে দুটো আছে সেই দুটো সংখ্যার যোগফলকে 2 দিয়ে ভাগ করলেই দুটো সংখ্যার মাঝখানে পেয়ে যাব। 13 আর 14 যোগ করলে হয় কত? 27 বাই 2, অর্থাৎ 13.5। তাহলে এর মধ্যক হয়ে যাবে কত? 13.5। অপশান বি হবে রাইট অ্যান্সার, মধ্যক 13.5 হয়ে গেল, ঠিক আছে। তারপরে চলো পরেরটা দেখা যাক কি বলেছে। এরপরে দেখো বলেছে 8, 12 নিচের সংখ্যাগুলির গড় নির্ণয় করতে হবে। গড় মানে মিন। এই দেখো মিন, মিনটা গড়টা বাংলায় নাও লেখা দিতে পারে, সরাসরি বলতে পারে mean নির্ণয় করো। কারণ mean মানে আমরা জানি কি, mean মানে হচ্ছে গড়, ব্যাস mean মানে গড়। তা গড় নির্ণয় করবো। তাহলে গড় নির্ণয় করতে পারি আমরা কিভাবে? আমরা নর্মালি অনেক কটা সংখ্যা আছে, তাদের গড় কিভাবে নির্ণয় করবো? গড়ের চ্যাপ্টারে যখন অঙ্কগুলো করেছি তখন তো অবশ্যই জানো যে যতগুলো সংখ্যা থাকে সব কি করতে হয়, যোগ করতে হয়। যোগ করার পরে যত সংখ্যা থাকে তত দিয়ে ভাগ করতে হয়। যদি 10খানা সংখ্যা থাকে 10 দিয়ে ভাগ, 9টা থাকলে 9 দিয়ে ভাগ। অর্থাৎ প্রথম কাজ আমাকে এখানে যত সংখ্যা দেওয়া আছে সব কটা যোগ করতে হবে। আচ্ছা, যোগ করলে কি হবে দেখো, 8 যোগ 12 যোগ 15 যোগ 6 যোগ 13 যোগ 7 যোগ 5 যোগ 16। এই যে টোটাল সংখ্যা দেখো 8, 12, 15, 6, 13, 7, 5, 16, টোটাল সংখ্যাগুলো আমরা কি করলাম, যোগ করলাম। যোগ করে আমরা কি করব, এই যোগফলকে টোটাল সংখ্যা 1টা, 2টো, 3টে, 4টে, 5, 6, 7, 8 দিয়ে ভাগ করব। টোটাল 8টা সংখ্যা আছে বলে 8 দিয়ে ভাগ করব, তাহলে কিন্তু আমরা mean পেয়ে যাব, অর্থাৎ গড় পেয়ে যাব, ঠিক আছে। যোগ করে ফেলো, 12 8 20, 15 35, 41, 56, 54, 54 আর হচ্ছে তোমার এখানে 63, 63 আর 5 68, 69, 70, 84, তাহলে কত হবে? 84 হচ্ছে, তাই তো? 84, 84 বাই কত? 84 বাই 8, 84 বাই 8 যদি ভাগ করি, আচ্ছা যোগফলটা আরেকবার দেখে নিতে পারো। হ্যাঁ, যোগফলটা কি আছে, আবার দেখি 8 12 20 35 41 54 54 54 54 আর 7 61, সরি এখানে ভুল হয়ে গেছিলো, 61 আর 5 66, 66 82 হবে, ঠিক আছে। যোগফলটা হচ্ছে 82/8। তাহলে 82/8, এবার 82কে যদি আমরা 8 দিয়ে ভাগ করি তাহলে 8 10 দিয়ে দাও 80, থাকবে কত 2, এটা দশমিক নাও এখন শূন্য দাও, তাহলে 8 দোকানে 16, 16 দিলাম, থাকলো কত 4, একটা শূন্য দিলাম 5, মানে কত 10.25 হয়ে যাবে তোমার হচ্ছে মিন। তাহলে 10.25 কোনো অপশানে পাচ্ছি না, মানে কোনোটি নয়, ঠিক আছে। তাহলে মিন মানে কি? মিন মানে একদম সিম্পল, সব যোগ করে 2 দিয়ে ভাগ করবো। সিম্পল তো সব কথায়, mode সিম্পল, mean সিম্পল এবং মিডিয়ানও সিম্পল। কারণ এতদিন হয়তো জানতে না যে ব্যাপারটা কি, এখন জেনে গেলে এখন ইজি হয়ে গেল। 1 নম্বর কনফার্ম কিন্তু রেলের যে কোনো পরীক্ষায় গিয়ে পাবেই পাবে। ওকে, দেখো তারপরেরটা, এরপরে বলছে নিচের তথ্যগুলির ভূমিষ্ঠক। এই দেখো ভূমিষ্ঠক, ভূমিষ্ঠক ব্যাপারটা হচ্ছে মোড, মোডকে বলা হয় ভূমিষ্ঠক, আর ভূমিষ্ঠক হচ্ছে বাংলা মানে, ভূমিষ্ঠক মানে হচ্ছে যে সংখ্যাটা বেশি বার থাকে সেটাই মানে ভূমিষ্ঠক। ওকে, তাহলে দেখো এখানে প্রথম কাজ আমাদের যে সিরিজটা দিয়েছে সেই সিরিজটাকে ছোট থেকে বড় হিসাবে প্রথমেই কি করতে হবে, সাজাতে হবে, যেটা বারবার করছি। ওকে, সাজিয়ে ফেলো। তো প্রথমে দেখো এখানে সব থেকে ছোট সংখ্যা 5 আছে, তাই 5কে লিখে ফেললাম। 5-এর পরে 6 নেই, 7 আছে, 7 লিখে ফেললাম। তারপরে 8 আছে, 8 কটা আছে? 8 আছে 3টে, তাহলে 8 3টে। 9 আছে 1 2 3 4টে, 9 আছে 4খানা, 1 2 3 4, 9 4টে। বাস সংখ্যাগুলোকে আমরা কি করলাম, সাজিয়ে ফেললাম। আচ্ছা, কি নির্ণয় করতে প্রথমে বলেছে mode নির্ণয় করো, mode। তাহলে আমরা mode কিভাবে নির্ণয় করবো, দেখো এখানে লিখে ফেলছি mode, mode সমান সমান যে সংখ্যাটা সব থেকে বেশি বার থাকে সেটাই হলো mode। অর্থাৎ এখানে 9 কিন্তু বেশি বার আছে, 9 কিন্তু 4 বার আছে, তাই mode হবে কত? mode হবে 9, ঠিক আছে। তারপরে বলেছে median নির্ণয় করো। median মানে আমরা কি জানি? median মানে আমরা জানি যে median মানে হলো তোমার মাঝখানের সংখ্যাটাই median। টোটালের সংখ্যা কতগুলো আছে? 1 2 3 4 5 6 7 8 9টা আছে। 9টা থাকলে 5 নম্বর সংখ্যাটাই মাঝখানে থাকবে। কিভাবে ধরবো দেখো, এদিক থেকে 4টে সংখ্যা, এদিক থেকে 4টে সংখ্যা, মাঝখানে থাকছে এই 8, তাহলে এটাই হলো median। তাহলে মিডিয়ানটা হবে কত? 8। এটা কিন্তু জোড় সংখ্যক সংখ্যা থাকলে মাঝখানের দুটো যোগ করে 2 দিয়ে ভাগ করতাম, কিন্তু বিজোড় সংখ্যক সংখ্যা আছে বলেই একটা সংখ্যা মাঝখানে পেয়ে যাচ্ছি একা একা, সেটাই হবে মধ্যক। ওকে, তারপর এটা দেখো, এবার চেয়েছে কি গড় অর্থাৎ মিন নির্ণয় করো। আর গড় নির্ণয় করার নিয়মটা আমরা জানি, সব যোগ করে টোটাল সংখ্যা আছে কত 9টি, সব যোগ করে 9 দিয়ে ভাগ করবো, তাহলে মিন পেয়ে যাবো অর্থাৎ গড় পেয়ে যাবো, ঠিক আছে। তাহলে এবার দেখো সব যোগ করো, 4 9 36, 36 আর হচ্ছে 3 8 24, 36 আর 24 হচ্ছে 60, 60 আর 12 হচ্ছে 72, সব যোগ করলে হবে 72, আর সংখ্যা হচ্ছে 9, 8 9 72, তাহলে মিনটাও কি হবে, মিনটাও হয়ে যাবে তোমার হচ্ছে 8। তাহলে অ্যান্সারটা কি হবে, অ্যান্সারটা হবে 9, 8, 8। তাহলে 9, 8, 8, 9, 8, 8, অপশন ডি হবে রাইট অ্যান্সার, ঠিক আছে। তাহলে তিনটেই বের করতে বলেছি অঙ্কটায়, মানে একসাথে সব কটা বের করতে বলেছি। এর আগে যেমন সিঙ্গেল সিঙ্গেল বের করেছিলাম, এটা কিন্তু একসাথে তিনটে বের করতে বলেছি, এটা আরো ক্লিয়ার বেশি হলো। এরপরে দেখো কি বলেছে। তো আজকের ভিডিও এই পর্যন্তই। mode, median, mean সম্পর্কে যতটা ধারণা দেওয়া হলো দেখতে থাকো এবং সঙ্গে থাকবে যতগুলো টপিক আমি রেলের জন্য এইভাবে দিতে থাকবো, রেল মানে রেল সম্ভবত সামনের যেগুলো আছে আর কি, ALP and Technician যতগুলো টপিক দেবো টপিকগুলো ভালো করে দেখবে। 100% বলছি, 100% নাম্বার নিয়ে কোনো সমস্যা হবে না, প্রচুর কমন পেয়ে যাবে এর মধ্যে দিয়ে। টপিকগুলো শুধু একটু টাইম করে করে দেখতে থাকো, ঠিক আছে। তো ভালো থেকো, সুস্থ থেকো।